তো ওনারা একটু নিজেদের দিকে তাকাক। ৭২-এর সংবিধানকে ভাই, ওটা আমাদের স্বাধীনতা প্রোক্লেমেশন যেটা আছে এটা তো ওখানে আছে, আপনি এটা কবর বানিয়ে দিবেন, সেই ক্ষমতা আপনার আছে? কয়জন লোক আছে আপনার সঙ্গে? কয়জন লোক আছে রে ভাই? বড় বড় কথা বলে সরকার, এই সরকার তো খুব দেশ ভালো চালাচ্ছে না। দ্রব্যমূল্য বলেন, আইন শৃঙ্খলা বলেন, কোনো ক্ষেত্রে তারা কিন্তু এমন কিছু করছে না যেটা দেখে মানুষ খুব খুশি, তা কিন্তু নয়। একটা মূলা ঝুলাইছে সামনে, সংস্কারের মূলা, যে আমরা সংস্কার করব, আমরা সংস্কার করব। তো সংস্কার যে আপনি করতে পারবেন, আপনি ছাড়া আর যে কেউ সংস্কার করতে পারবে না, এটা আপনি কিভাবে প্রমাণ করলেন? কিছু আনাড়ি লোককে, আপনার পরিচিত লোক, আপনি এদেরকে চিনেন, আইন এনে বলছে তোমরা একটা সংস্কার করো, ওই সংস্কার গ্রহণযোগ্য হবে কিনা কে জানে? ডক্টর ইউনূস বলল যে ওনার পছন্দ হলো যে ভোটাধিকার 17 বছর বয়সে যেন হোক। কেন বলছেন এই কথাটা উনি? সবাই বুঝছে কিন্তু, যাতে নাকি ছাত্রদের ভোট একটু বাড়ে। ছাত্রদের, ওনাকে বোঝানো হয়েছে যে ছাত্রদের ভোট বাড়লে পরে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যারা আছে এরা সহজে জিততে পারবে, ঘোড়ার ডিম পারবে। যারা এটা আহ্বান করেছে তারা নিজেরাও বলেছে যে এই দিন তারা জুলাই বিপ্লবের ওখানে যে দফাগুলো, সরকার পতনের দফা, তারা এখান থেকে ঘোষণা দিয়েছিল এবং এখান থেকে তারা আরো কিছু ঘোষণা দিতে চায়। এবং ওই একই লোক, এখন তারা হয়তো প্রত্যাশা করছে একই রকম ভাবে লোক আসবে, কিন্তু সেটা কি আসবে? আমার সন্দেহ আছে। আমার সন্দেহটা কেন আছে সেটা আমি বলি আপনাকে। তখন তো আমাদের সামনে একটা ভিলেন ছিল, তখন কিন্তু শেখ হাসিনা ছিল, যাকে সরানোর জন্য শ্রেণী পেশা নির্বিশেষে, বয়স নির্বিশেষে সবাই কিন্তু মানে তাদের ভেতর থেকে একটা প্রেরণা ছিল যে এই মহিলাকে সরাতে হবে। কাজে ডাকটা কে দিল কে দিল না এটা কিন্তু ইমম্যাটেরিয়াল ছিল। ইস্যুটা ছিল যে এই ঘটনাকে কেন্দ্র করে আমাদের ওখানে যেতে হবে যাতে নাকি এই মহিলার পতন ঘটে। সবাই গিয়েছিল। ওই সময় একজন ভিলেন ছিল, একজন দানব ছিল, যে দানবকে সরানোর একটা তাড়না ছিল। এখন কি আছে? এখন তো এরকম কিছু নেই, ওই বাস্তবতা নেই। এখন আপনি বলতেছেন যে প্রোক্লেমেশন অফ রেভলিউশন, ওকে, রেভলিউশনটা কবে হলো? জুলাই মাসে অথবা অগাস্ট মাসে, যাই বলেন না কেন আপনি, তো 5 মাস পরে এসে তার প্রোক্লেমেশনের দরকারটা কি? অথবা আপনারা যে জিনিসটা বাস্তবায়ন করতে চান সেই জিনিসটা বাস্তবায়ন করার ক্ষেত্রে আপনাদের সামনে বাধাটা কি? শেখ হাসিনা আছে? শেখ হাসিনা তো বাধা না। আওয়ামী লীগ আছে মার্কেটে? আওয়ামী লীগও নেই। তাহলে বাধাটা কি? বাধাটা কি সরকার? যদি সরকার বাধা হয় তাহলে সরকারকে আপনারা বলুন। সরকার তো আপনাদের নিজেদেরই 3 জন প্রতিনিধি আছে, আপনাদের সঙ্গে তো সরকারের অতি সুসম্পর্ক, মধুর সম্পর্ক। আপনারা চাইলেই সচিবালয়ে যে কোনো সময় যেতে পারেন, যে কোনো সময় দেখা করতে পারেন, জানো তো বটে। সরকারের প্রত্যেকটা কর্মকাণ্ডে আপনাদের পার্টিসিপেশন আছে, তো তাদের বললেই তো হয়। তো সেখানে ঘটা করে এটা বলা কেন? তাহলে কি এটা একটা রাজনীতি?
হতে পারে রাজনীতি, কোনো সন্দেহ নাই। আপনারা জাতীয় ঐক্যের কথা বলেন প্রায়, জাতীয় ঐক্যবদ্ধ লাগবে। তাহলে যারা আন্দোলন করেছে, আপনাদের সঙ্গে আন্দোলনে কি ছাত্রদল ছিল না? ছিল তো। তাহলে এটা ঘোষণা করলো দুইটা মাত্র পার্টি, একটা গ্রুপ হলো আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আর একটা গ্রুপ হলো নাগরিক কমিটি। তো নাগরিক কমিটি কোথেকে আসলো ভাই? এটা তো জন্ম হয়েছে আন্দোলনের পরে। বলবেন যে না, তারা এই নাম ছিল না, বেনামে তারা আন্দোলন করেছে, করে এখন তারা এখানে আছে। তো বেনামে তো আন্দোলন সবাই করছে। বাংলাদেশের আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, এই সমস্ত লীগ মিগ ছাড়া এবং তাদের কিছু অনুগত ভৃত্য ছাড়া এই আন্দোলনে কে ছিল না? সবাই ছিল। তো সবাইকে নিয়ে করেন, আপনি নেতা কিভাবে? এটা তো আরেক প্রশ্ন। আপনারা এখন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে একজন আহ্বায়ক হয়েছেন অমুক, তখন কি এটা ছিল? ছিল না তো। তো এই বিষয়গুলো কিভাবে হ্যান্ডেল করবে আমি জানি না। তো যদি মানুষের সায় কতটুকু থাকবে এটাও আমি জানি না। এরই মধ্যে সরকার তো তাদের দায়িত্ব নেয়নি, বলে সেটা আমাদের সঙ্গে কোনো সম্পর্ক নাই। বিএনপিও অখুশি।
প্রাইভেট ইনিশিয়েটিভ হিসেবেই দেখছে অন্তর্বর্তী সরকার।
হ্যাঁ, প্রাইভেট ইনিশিয়েটিভ তো আপনিও নিতে পারেন, আমিও নিতে পারি। তো সেটা থেকে কি ফল আসবে আমি জানি না। আবার এমনও তো হতে পারে,
কিন্তু জনাব Masood Kamal, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যে দুটি বিষয় উল্লেখ করা হয়েছে, আমি একটু আপনার কাছে যদি একটু বলি, সেটি হচ্ছে যে শহীদ মিনার থেকে ৭২-এর সংবিধানের কবর রচনা হবে এবং আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক ঘোষণা করা হবে। কোন প্রক্রিয়ায় হবে?
শুনেন, এগুলি বাগাড়ম্বর, জাস্ট বাগাড়ম্বর। কবর কে রচনা করবে? কিসের কবর রচনা? আমি একটা উদাহরণ দিয়ে বলি, একটা ইঁদুর মারা গেছে, ইঁদুরের কবর রচনা কিন্তু আমি একাই পারি। একটু মাটি উঠাইলাম, নামাইলাম, ঢেকে দিলাম। যদি একটা হাতি মারা যায়, হাতির কবর আমি রচনা করতে পারবো? আমি পারবো? হাতির জন্য যে পরিমাণ গর্ত করতে হয়, সে গর্ত করার সামর্থ্য আমার আছে? তো ওনারা একটু নিচের দিকে তাকাক। ৭২-এর সংবিধানকে ভাই, ওটা আমাদের স্বাধীনতা প্রোক্লেমেশন যেটা আছে, এটা তো ওখানে আছে। আপনি এটা কবর বানিয়ে দিবেন, সেই ক্ষমতা আপনার আছে? কয়জন লোক আছে আপনার সঙ্গে? কয়জন লোক আছে রে ভাই? বড় বড় কথা বলে ওই দিন ভুলে যান। আপনারা অগাস্টে আপনাদের যে অবস্থান ছিল, অগাস্ট বিপ্লবটা আপনারা বলছেন এটা আপনাদের ক্রেডিট, এটা আপনাদের আন্দোলন। আজকে বিএনপি এই কথাও বলছে যে অগাস্ট বিপ্লব পুরো আন্দোলনের তারা নিজেদের মানে কবজায় নেওয়ার চেষ্টা করতেছে। মির্জা আব্বাস ঠিক বলেছেন,
২৪-এর আন্দোলনকে কেউ যেন ব্র্যান্ডিং এর চেষ্টা না করে।
এটা ব্যান্ডিং করে কোনো লাভ নেই, এটা সবার আন্দোলন। ওনারা ভাব দেখাচ্ছেন, ওনারা আন্দোলন করছেন, ওনাদের সঙ্গে আছে কয়জন লোক? দেখুন 31 তারিখে কয়জন লোক আসে। এত সহজ না বাংলাদেশ। বাংলাদেশকে ভালো করে বুঝতে হবে, এই দেশের মানুষকে বুঝতে হবে, এই দেশের মানুষের আকাঙ্ক্ষাকে বুঝতে হবে। তারা দায়িত্ব আসার পরে এই যে মানুষের মূল প্রবলেমটা কি, দ্রব্যমূল্য, এটা নিয়ে ওদের কোনদিন কথা বলতে দেখছেন?
ওরা এমন এমন কাজ নিয়ে ব্যস্ত থাকে যে কাজের থেকে মানে কি বলবো, এগুলো ঢাক ঢোল পিটানো। আমি এতে মানে আমি মনে করি একটা স্বাভাবিক অবস্থার মধ্যে তারা একটা বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করতেছে।
অরাজনৈতিক অন্তর্বর্তী সরকার আসলে কেন কিংস পার্টি গঠন করবে?
তারা প্রচলিত পলিটিক্যাল পার্টিগুলির সঙ্গে যে কোনো কারণে হোক একটা স্বার্থের দ্বন্দ্বে আছে। তারা চায় না যে এই দলগুলো আগামীতে ক্ষমতায় আসুক। তারা এই জন্য নিজেদের পছন্দের কিছু লোককে দিয়ে একটা দল বানাতে চায়। ওটি তো কিংস পার্টি। কিংস পার্টি আরেকটা সঙ্গে আপনাকে দিবেন যে এরশাদ যেটা বানিয়েছিল, জিয়া যেটা বানিয়েছিল, সেটা অন্য জিনিস। যে উনি নিজেই ক্ষমতায় থাকার জন্য একটা দল বানিয়েছেন অথবা নিজেই মনে করেছেন ওনার জন্য একটা দল দরকার, সেটা একটা হিসাব। আর এখানে যে ফরম্যাটটা আসতেছে সেটা হলো ওনারা এদেরকে চান না, এদেরকে বিদায় করে বিকল্প একটা শক্তিকে পলিটিক্যাল পার্টি হিসেবে দাঁড় করাতে চান এবং সেই আকাঙ্ক্ষা থেকে তারা একটা দলকে দায়িত্ব দিতে চাচ্ছেন, সেভাবে তারা করছেন। কাজে সেভাবে এখানে হতে পারে, এখানে তারা চাচ্ছেন যে না, আমরা আওয়ামী লীগ বিএনপি কেউ না আসুক, তৃতীয় কেউ একজন আসুক, এবং তাদেরকে নানাভাবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছেন। কারণ এটা হতে পারে কিন্তু কাজে আসলে তারা কি চাচ্ছে এটা এখনো ক্লিয়ার নয়। তবে এটা শিওর, এটা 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 বোঝা যাচ্ছে যে সময় ক্ষেপণটা হচ্ছে। এখন সময় ক্ষেপণ হলে কার লাভ হয় সেটাকে দেখার ব্যাপার আছে। কিন্তু আওয়ামী লীগ এই নির্বাচনে নাই। আমি তো মনে করি যত সময় ক্ষেপণ হবে তত বিএনপির জন্য লস হবে, যত সময় ক্ষেপণ হবে তত বিএনপির জন্য লস হবে। কিন্তু বিএনপি লস করতে যেয়ে সরকার যে ভুলটা করছে, আমি যেটা মনে করি পার্সোনালি, সেটা হলো সরকার কিন্তু নিজেদের উপরে কিন্তু ঝুঁকি বাড়াচ্ছে। যতদিন তারা এই সরকার তো খুব দেশ ভালো চালাচ্ছে না, দ্রব্যমূল্য বলেন, আইন শৃঙ্খলা বলেন, কোনো ক্ষেত্রে তারা কিন্তু এমন কিছু করছে না যেটা দেখে মানুষ খুব খুশি, তা কিন্তু নয়। একটা মূলা ঝুলাইছে সামনে, সংস্কারের মূলা, যে আমরা সংস্কার করব, আমরা সংস্কার করব। তো সংস্কার যে আপনি করতে পারবেন, আপনি ছাড়া আর যে কেউ সংস্কার করতে পারবে না, এটা আপনি কিভাবে প্রমাণ করলেন? সংস্কারের জন্য যে কমিশনগুলো করা হয়েছে, আমি যদি বলি এই একটা কমিশনের সংস্কার করার যোগ্য না, যদি আমি বলি আপনি আমাকে কিভাবে ভুল আসলে আলাপ করি। তো এখন বিএনপি দিয়েছে 31 দফা, সেই 31 দফা সংস্কার প্রস্তাব তারা দিয়েছে আজকের থেকে 2 বছর আগে। তো সেই প্রস্তাবগুলি তারা কি আলোচনা করে দেয় নাই? তাদের মধ্যে কি সব মূর্খ লোক? ওখানে একজন লোক বুঝে না কিছু, সব বুঝে এনজিওরা আর বিদেশ থেকে আমদানিকৃত লোকেরা, এরা সব বুঝে। এরা এই দেশটাকে খুব ভালোবাসে, এত ভালোবাসে যে তারা আরেক দেশে নাগরিকত্ব নিচ্ছে।
তারা অন্য দেশের নাগরিক হয়ে আমার দেশে ঠিক করে দেবো। ভাই, এরকম লোক তো আমার দরকার নাই। আমরা সেই লোককে চাই যে লোক এই দেশে বড় হয়েছে, এই দেশকে ভালোবেসে এই দেশে থাকছে। তারা তো আমার দেশকে ঘৃণা করে বলে অন্য দেশে চলে গেছে। সে কি এত বিশাল জ্ঞানী যে এই দেশটাকে অ্যাকোমোডেট করতে পারতো না? সে এই দেশকে পছন্দই করে না, বাইরে যে ওখানকার আবার নাগরিকত্ব নিছে, নিয়ে ওখানে মাস্টারি করে, চাকরি করে, কি করে না করে করে, ওখানকার বিভিন্ন কমিটির সঙ্গে সে আছে, ওই দেশের স্বার্থ দেখে, তার আইনে নিয়ে আপনি সংস্কার করাচ্ছেন। এই সংস্কার আমার দরকার নাই, এই সংস্কার বিএনপি ধরবেই না। আপনি দেখে আমি বললাম, যদি বিএনপি ক্ষমতায় আসে
কিন্তু যেটা Masood Kamal যেমনটা প্রধান উপদেষ্টা বলছে যে সংস্কারবিহীন নির্বাচন বাংলাদেশকে এগিয়ে নিতে পারবে না।
তারা যা শিখাই দিয়েছে সে তাই গেছে, তাকে যা শিখাই যাচ্ছে সে তাই গেছে, সেটি কিভাবে প্রমাণ করবে? সংস্কার তো ইন the mean time হচ্ছে, প্রতিদিনই সংস্কার হচ্ছে। আজকে থেকে 4 মাস আগে যা ছিল বাংলাদেশ, এখন কি বাংলাদেশ সে অবস্থায় আছে? মানুষের চিন্তা সে অবস্থায় আছে? মানুষের চিন্তা চেঞ্জ হয় নাই? চিন্তা চেঞ্জ, ওইটাই তো সংস্কার। সংস্কার কি গাছে ধরে নাকি ভাই? ওটাই তো সংস্কার
উপদেষ্টা আসিফ মাহমুদ ইতোমধ্যে বলেছে যে প্রধান উপদেষ্টা নির্বাচনের একটা সম্ভাব্য রোডম্যাপ ঘোষণা করেছে, কিন্তু নির্বাচনের সময়সীমা নির্ভর করবে সংস্কারের উপর, কারণ সংস্কার কার্যক্রম বাস্তবায়নের পরে নির্বাচন অনুষ্ঠিত হবে। তাহলে নির্বাচন আসলে কবে অনুষ্ঠিত হবে?
হওয়া উচিত এর আগেই। আমি তো মনে করি 2025-এ নির্বাচন হওয়া উচিত। প্রধান উপদেষ্টা যে সংস্কারের কথা বলেন, যে প্রত্যাশিত সংস্কার, প্রত্যাশিত কার কার প্রত্যাশা? বিএনপিকে জিজ্ঞাসা করেন, বিএনপি বললো আমার প্রত্যাশা হলো যে যেগুলো নির্বাচনের জন্য দরকার সেগুলি সংস্কার করা। আচ্ছা বলেন, নারীর ক্ষমতায়ন বিষয়ে একটা সংস্কার কমিশন করছে, এটার সঙ্গে নির্বাচনে কি সম্পর্ক বলেন ভাই, আবার বুঝান, এর সঙ্গে নির্বাচনে কি সম্পর্ক? এই লোকগুলো আপনি কিভাবে নির্বাচন করছেন? এই খাতে এই লোকগুলি কি বেস্ট প্রমাণ করেন আপনি আমাকে সামনে এসে নিয়ে, কেমন করে আপনি প্রমাণ করবেন এই লোকগুলি বেস্ট? কিছু আনারি লোককে আপনার পরিচিত লোক, আপনি এদের কি চিনেন? আইনে বলছে তোমরা একটা সংস্কার করো, ওই সংস্কার গ্রহণযোগ্য হবে কিনা কে জানে? ভাই আমি একটা 15 তলা বিল্ডিং বানাবো, কথাটা বুঝেন। আমার কিছু বন্ধু বান্ধব বলো তুমি বিল্ডিং বানাবা দেওয়া, আমি কিন্তু কিছুদিন এই বাথরুম টাথরুম বানাইছি, আমি বিল্ডিং আর বানাইতে পারবো। তো ইটের উপরে ইট রেখে বিল্ডিং বানানো শুরু করলো, কয়দিন পর এটা ভেঙে পড়বো, ওটা কি বিল্ডিং হবে? আর্কিটেক্ট কোথায়? এরা দেশ গড়বে, কে দেশ গড়বে? এরা মনে করে কি, এদের যুক্তিটা কি, হাসিনার মতো স্বৈরাচারকে নামিয়েছি অতএব আমরাই দেশ গড়বো। আরে যে নামায়, যে ভাঙে সে গড়ে না। ভাঙার মিস্ত্রি একটা, গড়ার মিস্ত্রি আরেকটা, ওটা বুঝতে হবে। 14 তলা বিল্ডিং আপনার রাজমিস্ত্রিতে ভাঙতে পারবেন, কিন্তু ওই রাজমিস্ত্রি 14 তলা না 10 তলা বিল্ডিং বানাতে পারবে না, তার জন্য আর্কিটেক্ট লাগবে। সে আর্কিটেক্ট আছে, সে আর্কিটেক্ট আপনি তো নিয়ে আসছেন ভাই, এটা যে সে আর্কিটেক্ট আমাকে বুঝান, আমি তো বুঝি না।
আমি তো এদের কাজকর্ম দেখে বুঝি না, এদের কথাবার্তা শুনে বুঝি না, এদের তো মানে বেসিকটা আমার পছন্দ হয় না। তা আপনি কি করবেন? আপনি সংস্কার করবেন, খালি দাবি করলে তো হলো না রে ভাই।
কিন্তু জনাব Masood Kamal, জনপ্রশাসন সংস্কার কিংবা নির্বাচন ব্যবস্থা সংস্কার ছাড়া একটি গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করা সম্ভব হবে কি?
আর এই সংস্কার শুনেন, আমি আরেকটা কথা বলে শেষ করি, আপনাকে। 2 দিন ধরে দেখলাম ঢাকায় এই আপনার ইয়েতে, এই যে কি কৃষিবিদ ইনস্টিটিউটে বিশাল একটা হলো, আপনার ওয়ার্কশপ হলো, সমস্ত লোকজন এখানে হাজির করছে এখানে। এটা কি ভাই? এটা এনজিও নিয়ে যে প্রতিষ্ঠানটা আয়োজন করছে, ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজ, ওটার সঙ্গে তো শুরুতে আমিও ছিলাম, আমি ওটার সঙ্গে শুরুতে ছিলাম। এই সব তো বিদেশি পোলাপান, বিদেশে বসে বসে দেশপ্রেমে উদ্বেল হয়ে গেছে একদম। সব যতগুলো লোক আছে সবগুলো হয় আমেরিকা থাকে, অস্ট্রিয়া থাকে, জার্মানি থাকে, মালয়েশিয়া থাকে। এরা মিলে আলী রিয়াজের অভিভাবক করতে এরা একটা সংগঠন করছে, সেটার মধ্যে এসে নিয়ে আমাদের উপদেষ্টারা হুমড়ি খেয়ে পড়ছে। ওরা দেশকে সংস্কার করে দেবো, আর আমাদের গ্রামের কৃষক কি চায় এরা এটা জানে? জানে এরা? আমার গ্রামের কৃষক, লুঙ্গি পরা কৃষক কি চায় এরা এটা জানে? ওই কৃষক যেটা চায় সেটা হলো সংস্কার। আলী রিয়াজ কি চায়, মুনির হায়দার কি চায়, এটা সংস্কার না। তারা তো এই দেশে থাকেই না। তো এইগুলি কয়ে লাভ নাই রে ভাই। এইগুলি কইতেছে ইউনূস সাহেব খুশি, ইউনূস সাহেব তো ওনার তো একটা বিদেশি প্রেম আছে, বিদেশে থাকে বলে সে বিরাট খুশি হয়ে যায়। তোমরা বিদেশ থাকো, আসো দেশ গড়ো। আরে ভাই, দেশ গড়ার জন্য দেশের লোক খুঁজেন, বিদেশের লোক না।
সরকারের ব্যাপক জনসমর্থন থাকা সত্ত্বেও প্রশাসনিক সীমাবদ্ধতা রয়েছে বলে জানিয়েছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। তিনি আরো জানিয়েছেন, আমলারা হুমকি দিচ্ছে।
তা আমলাদের আপনারা রাখছেন কেন? আমি তো আপনার এখানে বসে বহুবার বলে গেছি যে একটা স্বৈরাচারের আমলা দিয়ে একটা গণ অভ্যুত্থানের সরকার চলতে পারে না, বহুদিন বলছি। রাখছে কেন? কারণ ধাক্কা খেয়ে বুঝতেছে ঠিক হয় নাই, কেন রাখছে? এবং তাদেরকে আবার পিছন থেকে নিয়ে আসতেছে, আইনে আইনে তাদেরকে প্রমোশন টমোশন দিয়ে তাদের দিয়ে দেশ চালাইতেছে। দেশটা আমলারা চালায়, দেশ কি এরা চালায় নাকি? বুঝে কিছু? কোনো কমন সেন্স কাজ করে এদের মধ্যে? মানে সত্যি কথা বলে কি, দেখেন আমি একটা উদাহরণ দেবো, সিম্পল একটা উদাহরণ দেবো বলি, মানে যেভাবে যেভাবে যে যা বলে, মানে এটা কি, মানে এটা তো দেশ তো না। আপনি যখন একটা কথা বলবেন তো দায়িত্ব নিয়ে বলতে হবে। আমি একটা সিম্পল একটা এক্সাম্পল দিই আপনাকে। কয়েকদিন আগে, পরশু দিনই তো ডক্টর ইউনূস বললো যে ওনার পছন্দ হলো যে ভোটাধিকার 17 বছর বয়সে যেন হোক। কেন বলছেন এই কথাটা উনি? সবাই বুঝছে কিন্তু, এটা যাতে নাকি ছাত্রদের ভোট একটু বাড়ে। ছাত্রদের ওনাকে বোঝানো হয়েছে যে ছাত্রদের ভোট বাড়লে পরে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যারা আছে এরা সহজে জিততে পারবে, ঘোড়ার ডিম পারবে। আচ্ছা ঠিক আছে, ওই আলোচনা পরে আসি। তারও যে বড় কথা হলো, উনি তো প্রধান উপদেষ্টা দেশের, একটা গভর্নমেন্টের সঙ্গে আছে। আন্তর্জাতিক নিয়মে 18 বছর পর্যন্ত শিশু, বাংলাদেশের আইনেও 18 বছর আগ পর্যন্ত আপনি শিশু, 17 বছর কিন্তু আপনি ভোটাধিকার দেন, আপনি কি শিশুকে ভোটাধিকার দিবেন? হয় পৃথিবীর কোথাও আছে যে শিশুদের ভোটাধিকার দিবেন আপনি? ভাই এগুলো তো বুঝতে হবে, এগুলো তো ম্যাটার অফ কমন সেন্স। যখন ওনাকে এই ড্রাফটটা ধরাই দিল যে এটা বলেন, তখন সে জিজ্ঞাসা করবে না যে এটা তুমি 17 বছর লেখলে কেন? আমাদের দেশের নিয়মে 16 বছর না, 17 বছর না, 18 বছরের আগ পর্যন্ত সে শিশু বলে দিল। তাহলে 14 বছর দোষ কি করছে? 10 বছরের সমস্যা কি? এই আন্দোলনে তো 10 বছরের বাচ্চা মারা গেছে, 7 বছরের বাচ্চা মারা গেছে, তো ওরও তো একটা ভূমিকা আছে। তাহলে 7 বছরের আপনার ভোটাধিকার দিয়ে দেন। তো এইগুলি কি রে ভাই? মানে মোট কথাটা হলো কি, আপনাকে বুঝতে, এগুলি কি হয়, এই আমরা না বিব্রত করার জন্য এগুলি করে, আমরা নানা ভাবে।
সরকার কি বর্তমানে আমলাদের কাছে জিম্মি?
অবশ্যই কোনো সন্দেহ আছে আপনার? কোনো সন্দেহ আছে? এক্সাম্পল দেখাই আপনাকে, বিএনপির কোন কোন বিএনপি পন্থী কোন কোন আমলা আওয়ামী লীগ আমলে ক্ষতিগ্রস্ত হয়েছে তার একটা তালিকা হচ্ছে, তালিকা হয়ে গেছে, 700 কত জনের পাইছে তালিকা হওয়ার পর এখন তাদেরকে ভূতাপেক্ষা পদোন্নতি দিয়ে তাদেরকে বকেয়া টকেয়া শোধ করা হবে। মানে তাদেরকে যে মনে করেন জয়েন্ট সেক্রেটারি ছিল, ডেপুটি সেক্রেটারি ছিল, তখন তারা বিএনপি আওয়ামী লীগ আমাদের বাদ দিয়ে দিচ্ছে, বাদ দিয়ে এখন তারা নিয়ে আসবে। তারা এখন আবার দেখবে সে থাকলে পরে তার ব্যাচমেটটা কোন পর্যন্ত উঠছে, সেক্রেটারি পর্যন্ত উঠছে, তাকে সেক্রেটারি পোস্ট দিয়ে তারপর তার রিটায়ারমেন্ট দেখাইয়া ওই এতদিনে যত টাকা পাইতো সব টাকা দিবে, দিয়ে তাকে সেক্রেটারির যে পেনশন এটা দিবে। ব্যয় হবে কত? এককালীন ব্যয় হবে 42 কোটি টাকা, আর প্রতি বছর ব্যয় হবে 13 কোটি টাকা প্রতি বছর। এটা এগুলি কাকে দিবে? এই লোকগুলিকে দিবে। আচ্ছা, এই যে লোকগুলি, এরা তো আওয়ামী লীগ আমলে চাকরিচ্যুত হওয়ার পর বহুবার কিন্তু চাকরি ফেরত পাওয়ার চেষ্টা করছে। তারা কি কখনো বলছে যে আমি বিএনপির লোক? সারাক্ষণ বলছে আমি আওয়ামী লীগের লোক, আমি ষড়যন্ত্রের শিকার, এগুলি বলছে। আচ্ছা, তারও বাদ দেন আপনি, এই যে আন্দোলনটা হলো, এই আন্দোলনে এই 786 না 46 কত জনে আছে, এদের কারো কোনো ভূমিকা আছে? কোনো ভূমিকা নাই। অথচ এই টাকা পাইলে ওই যারা চোখের চিকিৎসার জন্য কাতরাচ্ছে, প্রত্যেকটা লোকের সুচিকিৎসা হইতো, ওরা পাচ্ছে না। যারা জান দিয়ে দিছে 5 লাখ টাকা করে পাবে না, কত টাকা পাবে, ওরা পাবে কিনা এখন ভালো মতো হচ্ছে না, কিন্তু পাবে, পায়, পাচ্ছে, ঘোরাঘুরি করতেছে, ওইগুলো হচ্ছে কিন্তু। আর যাদের কোনো কন্ট্রিবিউশন নাই তাদেরকে আপনি এককালীন দিচ্ছেন 42 কোটি টাকা, এবং বাকি জীবন প্রতি বছর 13 কোটি টাকা আপনি দিতে থাকিবেন। এটা কার কারণে হয়েছে? আমলাদের কারণে হয়েছে। এই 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 ফাইলে প্রধান উপদেষ্টা সিগনেচার করে নাই, করে নাই, তখন তার বিপ্লবের চেতনা কইয়াছিল। ওইটার মধ্যে ওই অর্থ উপদেষ্টা সিগনেচার করে নাই। খুব তো গণঅভ্যুত্থানের সরকার এটা।